আপনি যদি টাকা রোজগারের পিছে দৌড়ান, পৃথিবীর সবাই আপনার পিছে দৌড়াবে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন পিতামাতাও তার সন্তানের কাছে বোঝা হয়ে যায়। সবসময় নিজেকে এমন অবস্থানে রাখুন যাতে করে কখনো কারো বোঝা হতে না হয়। কারো বোঝা হওয়ার আগেই সেখান থেকে দূরত্ব মেনে চলে আসুন। জীবনের সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ গোপন কথা কখনো কাউকে বলতে যাবেন না। আপনি যদি এই গুরুত্বপূর্ণ গোপন কথাগুলো কাউকে বলে দেন, তাহলে এমন হতে পারে খারাপ সময়ে আপনাকে এর জন্য অনেক বেশি কষ্ট, আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, দেখবেন একটা সময় আসবে সেই মানুষগুলো আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে সব।
মানুষগুলো আপন
বন্ধুদেরকেও এতটা বেশি বিশ্বাস করে ফেলবেন না, কারণ আপনার সাফল্য দেখে তারাও কিন্তু হিংসা করতে পারে। চেষ্টা করবেন সব সময় চুপ থাকার জন্য। কোলাহলপূর্ণ জায়গা ত্যাগ করে নিরিবিলি জায়গায় যান, আল্লাহর ধ্যানে মগ্ন থাকুন।
আপনাকে
যারা বেশি ভালোবাসে তাদেরকেই বেশি ভালোবাসার চেষ্টা করুন, তাদেরকে সময় দিন, তাদের সাথে কথা বলুন, শত্রুদেরকেও ভালোবাসুন, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন অন্যের কথা থেকে বেঁচে থাকার জন্য।
সবসময়
যে আপনাকে একটি খারাপ কথা বলেছে, চেষ্টা করবেন তার সাথে আর কথা না বলার জন্য। যদি তার সাথে আবারও তর্কে জড়াতে যান, তাহলে মনে রাখবেন তার ঠোঁটের কোণে হয়তো তার থেকেও আরও বেশি খারাপ কথা রয়েছে, যেটা আপনি কথা বলার সাথে সাথেই আপনার দিকে ছুঁড়ে মারবে।
আমরা মানুষ।
বড়ই অদ্ভুত, যে কাঁদায়, যে কষ্ট দেয়, সব সময় আমরা তার কাছেই চলে যাই।
ছোট্ট একটি
ভুলের জন্য যে আপনাকে ছেড়ে চলে যায়, সে কখনো আপনার যোগ্য ছিল না। পৃথিবীর প্রতিটি মানুষ তার নিজ কর্মের জন্য দায়ী থাকবে, কখনো কেউ অন্যের কাজের জন্য দায়ী হবে না। তাই সতর্ক হয়ে যান, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন।